সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মাইক্রোসফট powerpoint এ আজ আমরা শেপ নিয়ে কাজ করব। Shape, smartart এবং চার্ট এই অংশটুকু নিয়ে কাজ করার চেষ্টা করব। তো অনেক সময় প্রেজেন্টেশন তৈরি করার জন্য আমাদের শেপ এবং smartart এবং চার্টের এগুলো দরকার হয়, সেই ক্ষেত্রে সেগুলো আমরা কিভাবে নিয়ে আসবো সেটি দেখার চেষ্টা করব। তো সেটার জন্য প্রথমে আমরা একটি নতুন স্লাইড নিলাম। আমরা জানি কন্ট্রোল এম চাপলে একটি স্লাইড তৈরি, নতুন স্লাইড আসে। কন্ট্রোল এম চাপে একটা নতুন স্লাইড নিলাম। এই স্লাইড থেকে আমরা একটি শেপ দিয়ে কোনো কিছু তৈরি করার চেষ্টা করতে পারি। তো এটার জন্য প্রথমে আমাদের ইনসার্টে যেতে হবে। ইনসার্ট থেকে এখানে যে ইলাস্ট্রেশনের উপর থেকে শেপ আছে, এই শেপের এখানে ক্লিক করলে অসংখ্য শেপ কিন্তু এখানে দেখা যাবে। এখান থেকে আপনি যেই কাজের জন্য শেপটি নিতে চাচ্ছেন সেই শেপটি আপনি সেভাবে নেবেন। যেমন আমি এমএস ওয়ার্ডে যেই শেপগুলো নিয়ে একটি পতাকা তৈরি করে দেখিয়েছিলাম, বাংলাদেশের পতাকা, ঠিক একইভাবে এখানে কিন্তু সেই কাজটি করতে পারবেন। তো সেটি আমি আর দেখাচ্ছি না, যদি কারো দেখার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার এমএস ওয়ার্ড নামে যে প্লে স্টোর আছে, প্লে থেকে প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্ট থেকে আপনারা সেটি দেখে নিতে পারেন। তো এটির জন্য আমি সুন্দর একটি চতুর্দিকে যে বর্ডার আছে সেই বর্ডারটি নেওয়ার চেষ্টা করব এবং এরকম ফ্রেম কিভাবে ফ্রেমের মধ্যে নেব সেটি দেখাবো। এটার জন্য প্রথমে আমরা শেপের এখানে ক্লিক করলাম। করার পর আমরা এই যে বেসিক শেপের মাঝখানে এই যে একটি বর্ডার আছে ফ্রেম নামে, এটাকে সিলেক্ট করলাম। এই ফ্রেমের এটিকে সিলেক্ট করার পর আমার দেখেন কার্সরটি কিন্তু পয়েন্টার প্লাস আকার ধারণ করছে। এবার আমি এই কোণা থেকে ধরে চতুর্দিকে মানে পুরা বোর্ড ইয়েতে এটি দিয়ে দিব। মনে করব যে এটা আমি একটি বোর্ড তৈরি করতেছি, এই বোর্ডের মাঝখানে আমি লেখালেখি করব। এখন এই যে সুন্দর একটি বোর্ড তৈরি করলাম, এই বোর্ডের মাঝখানে আমি লিখব, কিন্তু চতুর্দিকে যে কালারটা দেখা যাচ্ছে কালারটা কেমন জানি মনে হচ্ছে যে এখানে যদি আমার অন্য কোনো কিছু দেওয়া যেত তাহলে আরো ভালো লাগতো। তো সেটি দেওয়ার জন্য কি করব, এটাতে সিলেক্ট অবস্থায় থাকবে, থাকার পর রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ফরম্যাট শেপ, এই ফরম্যাট শেপে ক্লিক করব। এই ফরম্যাট শেপে ক্লিক করলে ডান পাশে এখানে শেপ ফিলের কিছু ফরম্যাট শেপের কিছু অপশন চালু হয়ে যাবে। এখান থেকে আমি ফিলে ক্লিক করলাম। এই ফিলে ক্লিক করার পর দেখেন এখানে আমি এই চতুর্দিকে একটি ছবি দিতে চাই, সেই ছবিটি চতুর্দিকে দেখাবে এই যে কালারের অংশটুকুতে। তাহলে সেখান থেকে কি করবো, অথবা কালার চেঞ্জ করলেও কিন্তু আমি যেখান থেকে কালার চেঞ্জ করতে পারি, যে কালারটি নিতে চাই সেটি কিন্তু আমরা দিতে পারবো।
এখন আমি কালার দেবো না, আমি ছবি দেবো। সেটার জন্য কি করব, এই যে পিকচার অর টেক্সচার ফিল এখানে ক্লিক করব। পিকচার অর টেক্সচার ফিলে ক্লিক করলে দেখেন এখানে অপশনটি কিন্তু কেমন আলাদা রূপ ধারণ করে নিয়েছে অটোমেটিক্যালি। তো এখন মনে করেন আমার এইটা আমার ভালো লাগতেছে, আমি নিজের যেটি তৈরি করছি সেটি দিব। সেটি দেওয়ার জন্য কি করব, এইটি দেওয়ার জন্য পিকচার এন্ড টেক্সচার ফাইল ফিলে থাকা অবস্থায় এই যে এখানে ফাইল আছে, এই ফাইলে ক্লিক করব। ফাইলে যখন ক্লিক করব তখন সরাসরি আপনাকে আপনার পিসিতে নিয়ে যাবে। আপনার পিসি থেকে কোন ছবিটি আপনি চতুর্দিকে দেখাতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করে দিবেন। তো দেখেন আমার ডাউনলোডের একটা ছবি আছে, এই ছবিটি আমি চতুর্দিকে বর্ডার হিসেবে দিতে চাই। ছবিটি সিলেক্ট করলাম, এরপর ইনসার্টে ক্লিক করলাম। ইনসার্টে ক্লিক করলে দেখেন ছবির চতুর্দিকে কিন্তু এই অংশে কিন্তু গোলাপ ফুলের কোনো ইয়ে ছিল না, এই কারণে আসেনি। এই সাইডে যে ফুলগুলো আছে এই অংশটুকু কিন্তু এখানে চলে এসেছে। এখন যদি মনে হয় এই ছবিটির অপাসিটি বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এখানে ট্রান্সপারেন্সি যত আপনি এখানে করে দিবেন তখন কিন্তু ছবিটার ইয়েটাও কমে যাবে। দেখেন এই ছবিটা কিন্তু অত বেশি উজ্জ্বল দেখাচ্ছে না। ঠিক এভাবে আমরা এভাবে বর্ডার শেপের মাধ্যমে চতুর্দিকে কিন্তু বোর্ডের একটি আকৃতি, সুন্দর আকৃতি নিয়ে আসতে পারবো। এরপর আমরা বিভিন্ন স্মার্ট আর্ট ব্যবহার করতে পারি। বিভিন্ন স্মার্ট আর্ট যেগুলা তথ্য উপস্থাপন করার ক্ষেত্রে ব্যবহার করা লাগতে পারে, অথবা এখানে আপনারা চার্ট, সরাসরি চার্টও ব্যবহার করা লাগতে পারে পরিসংখ্যানের ক্ষেত্রে। স্মার্ট আর্ট যদি ব্যবহার করা লাগে তাহলে যে এই অংশটুকুতে এভাবে আমরা স্মার্ট আর্ট, যে পছন্দ মতো স্মার্ট আর্ট কিন্তু ব্যবহার করতে পারবো। আর যদি এখানে চার্ট শুধু ব্যবহার করতে হয় বিভিন্ন পরিসংখ্যানের বিষয় দেখানোর জন্য, তখন এইভাবে কিন্তু আমরা বিভিন্ন চার্টে যে কলাম, তারপর হচ্ছে লাইন, এরপর পাই, এরপর আছে বার চার্ট, এরপর আছে এরিয়া, এইভাবে বিভিন্ন চার্ট আপনার যেটা প্রয়োজন হবে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখাতে পারবেন। এভাবে কিন্তু এই তথ্যগুলা উপস্থাপন করতে খুব সুবিধা হবে এবং খুব আকর্ষণীয় হয়। স্মার্ট আর্ট এবং এই চার্ট যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই উপস্থাপনাটা খুব স্মার্ট মনে হয়। তাহলে এইভাবে আপনারা শেপ, বিভিন্ন শেপ এবং স্মার্ট আর্ট এবং চার্ট এইসব বিষয় নিয়ে কাজ করতে পারেন। আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়ালে আমি আরো অন্য একটি বিষয় দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।